আচ্ছা, এবার হচ্ছে আমরা একটা অডিয়েন্স বানাবো যারা আমাদের ওয়েবসাইটে আসছে, প্রোডাক্ট অ্যাড টু কার্ট করেছে, কিন্তু তারা পারচেস করে কতদিনের মধ্যে? উইদিন সেভেন ডেজ। মানে উইদিন সেভেন ডেজের মধ্যে যারা আমাদের ওয়েবসাইটে এসে অ্যাড টু কার্ট করছে কিন্তু পারচেস করেনি। খুব ইন্টারেস্টিং অডিয়েন্স কিন্তু, খুব খেয়াল করে দেখেন যে যে ভদ্রলোক অ্যাড টু কার্ট করেছে সে কিন্তু মোর পটেনশিয়াল, সামহাও সে কেনে নাই। এই মানুষগুলোর কাছে বেচা সহজ হয়। আচ্ছা, এইটা আমরা কেমনে করবো ভাই? ধরো, আচ্ছা এটা টেমপ্লেট দিয়ে শর্টকাটে বানিয়ে দিই, টেমপ্লেট আছে, আচ্ছা বাদ দেন, আমরা ধরো এটাই করি। আচ্ছা, তার মানে হচ্ছে যে অ্যাড টু কার্ট করছে, ফাইন। আমরা add to cart, add to cart event হলো। এখন অ্যাড টু কার্ট করছে কিন্তু কি করে নাই ভাই, পারচেজ করে নাই, কিন্তু কিছুই করা লাগছে না, শুধু আমরা এক্সক্লুড করে দিব হচ্ছে পারচেজটা, তাইলে হলো। কি দাঁড়াইলো ভাই কথাটা তাহলে একটু দেখি। আচ্ছা, যে যারা আমাদের ওয়েবসাইট থেকে অ্যাড টু কার্ট করছে, মানে অ্যাড টু কার্ট করছে, আচ্ছা অ্যাড টু কার্টে এখানে কি ইয়া দেওয়ার দরকার আছে, ইভেন্টটা কাউন্ট করার দরকার আছে তো না? কারণ জিরোর বেশি, জিরোর বেশি মানেই তো ইয়া নাকি, জিরোর বেশি মানে তো নিশ্চয়ই সে অ্যাড টু কার্ট করছে, একবার হোক দুইবার করছে, তাই না? ব্যাপারটা তাই তো নাকি? একটু হেল্প করতে হবে তো ভাই। মানে আমরা অ্যাড টু কার্ট ইভেন্টটা দিলাম, এবার ইভেন্ট কাউন্টে বলছি যে অ্যাড টু কার্ট ইভেন্টটা জিরোর অধিক add to cart event execute হয়েছে তাদেরকে নাও। এবার এখানে তুমি সেভেন ডেজ দিয়ে দাও, যারা সাত দিনের মধ্যে ওয়েবসাইট থেকে ইয়া করছে, অ্যাড টু কার্ট করছে, কিন্তু কথা ঠিক, এই কন্ডিশন ঠিক আছে,
জি স্যার।
জি বস, কন্ডিশন তো কথাই বলতে।
জিরোর বেশি মানে মানে মিনিমাম সে এত অ্যাড টু কার্ট করছে, ঠিকই না?
একবার একবার হলে একটু কাট করছে স্যার।
জি বস।
এবং কতদিনের মধ্যে? সাত দিনের মধ্যে। কাহিনী শেষ। আর যারা পারচেস করে ফেলছে তারা তো এখানে আছে, তাই না? পারচেজেও তুমি ইয়ে করে ফেলতে পারো যে ধরো তোমার যারা পারচেস করছে, এখানেও এই কন্ডিশন মনে হয় দিয়ে দেওয়া যেতে পারে, দেখি তোমার দিতে পারি কিনা। জিরোর অধিক সেভেন, মানে সাত দিনের মধ্যে ধরো এটা দিয়ে দাও যে সাত দিন দিলাম ধরো, তাহলে কি দাঁড়াইলো? দাঁড়াইলো কি, আমরা কন্ডিশনটা বুঝার চেষ্টা করি। আমরা কন্ডিশনটা কি দিলাম ভাই, যে সাত দিনের মধ্যে যারা পারচেস করে তাদেরকে এক্সক্লুড করলাম, যে ভাই তুই এই অডিয়েন্সের মধ্যে আসবি না, যারা সাত দিনের মধ্যে পারচেস করছস কিন্তু ইনক্লুড করলাম কাদেরকে? যারা সাত দিনের মধ্যে অ্যাড টু কার্ট, ঠিক আছে না?
জি বস, ঠিক আছে।
Who did who did, আমরা ছোট করে লিখি, who did cart but not purchase. সুন্দর একটা অডিয়েন্স না? সুন্দর অডিয়েন্স, এবং এই অডিয়েন্স দিয়ে খেলা যাবে উইদিন সেভেন ডেজ। একটু লিখে দিতে হবে, নাহলে ইয়া হবে না, বুঝতে পারছেন? যখন আপনি ক্যাম্পেইনের স্ট্র্যাটেজি করবেন না, তখন কোন সময় কোন অডিয়েন্স ব্যবহার করতে তো লিখে লিখতে হবে স্ট্র্যাটেজি করার, যদি এটা না লিখে তাহলে মনে থাকবে না, ব্যবহার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে ধরো আমাদের আহ আচ্ছা, যারা হচ্ছে আমাদের ওয়েবসাইটে পারচেস করেছে, যারা আমাদের ওয়েবসাইটে পারচেস করছে but did not visit your website within two month, two মান্থের মধ্যে যারা ভিজিট কি করে নাই, যারা ভিজিট করে নাই না, আচ্ছা যারা আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করছে, আচ্ছা আমরা ধরলাম যারা আমাদের ওয়েবসাইট থেকে দুই মাসের মধ্যে পারচেস করছে তাদেরকে ধরো দিইনি। আচ্ছা, এই অডিয়েন্সটা আমরা কেন ব্যবহার করি এটা কিন্তু আমাদের বুঝতে হবে, কিন্তু আমরা কেন ব্যবহার করি এটা তোকে জানতে হবে, তাই না? তাহলে তো স্ট্র্যাটেজি হবে না। ধরো এরকম হতে পারে যে যারা একটা বিজনেস টিকে থাকে কেন ভাই? নিউ কাস্টমার অ্যাকুইজিশন আর হচ্ছে যে রিটার্নিং কাস্টমারের সেল জেনারেট। তার মানে আলটিমেটলি একটা বিজনেস বেঁচে থাকে কিসের উপরে ভাই? সেলস এর উপরে। সে সেলসটা হতে পারে দুই ধরনের কাস্টমার কাছ থেকে, যারা নিউ কাস্টমার, নতুন কাস্ট নতুন কোন অডিয়েন্সের কাছ থেকে আমরা সে আমার ফার্স্ট টাইম সেল করতেছে, আর যারা অলরেডি সেলস করে ফেলছে তাদের কাছে বারবার প্রোডাক্ট বিক্রি। এটা আমরা ইসের সময় আরো দেখবো না, অ্যানালাইসিসের সময়। তার মানে একটা বিজনেস বেঁচে থাকার উপায় একটাই, সেটা হলো সেলস। সেলস আমরা করতে পারি দুই ধরনের মার্কেট, নতুন কাস্টমার অ্যাকুইজিশন মানে নতুন কোন অডিয়েন্সের কাছ থেকে সেল জেনারেট করা, অ্যাজ ওয়েল এজ যারা আমাদের প্রিভিয়াসলি আমার ওয়েবসাইট আমার প্রোডাক্ট কিনেছে তাদের কাছে বারবার প্রোডাক্ট সেল, রিপিটেড কাস্টমার। এই ক্ষেত্রে আমরা এই ধরনের অডিয়েন্স ব্যবহার করি। তার মানে কি রে বেটা, তুই পারচেস কইরা দুই মাস আমার ওয়েবসাইটে ভিজিট করস না, আমার এত প্রোডাক্ট আইছে, তোর কাছে যদি তোর কাছে সেল করা তো আমার সহজ, কারণ তুই অলরেডি আমার প্রোডাক্ট নিছস, তুই আমার সার্ভিস সম্পর্কে জানিস, আমার প্রোডাক্টের কোয়ালিটি ভালো, তাহলে কেন ভাই তুই দুই মাসের মধ্যে আমার ওয়েবসাইটে ভিজিট করলি না? তোরা আইতে হইব এবং কিনতে হবে, কারণ এর কাছে বেচা সহজ। কথা বোঝা গেছে স্ট্র্যাটেজিটা? আচ্ছা, এখন ধরো আমরা পারচেজ, এটা হচ্ছে যে এই এই জিনিসগুলো যারা ইয়া করে তাদের দেখা, মানে এই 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 কোর্সগুলো এই ইয়া করা উচিত, মানে যারা ই কমার্স বিজনেসম্যান আছে তাদের করা উচিত। আচ্ছা, তাহলে পারচেজ ওই একই একই ইয়া দিয়ে দিব, ইভেন্ট কাউন্ট দিয়ে দাও, যে ইভেন্ট কাউন্ট তুমি যদি না দাও তাহলে তো হবে না, একের অধিক পারচেজ করছে, হয়ে গেল। এটা দুই মাসের মধ্যে, দুই মাসের মধ্যে যারা পারচেস করছে, ধরো সিক্সটি ডেজ বা তুমি ফিফটিন ডেজ দাও, অসুবিধা নেই, বাট দুই মাসের মধ্যে যে লোক আসতেছে না, সামথিং রং, ঠিক আছে, দিলাম, গেল। দেখি ওয়েবসাইটে কি অবস্থা আছে। আচ্ছা, এখন কিন্তু ওয়েবসাইট ভিজিট করতেছে না, তাই না? তাহলে আমাদের এক্সক্লুড করতে হবে যারা পারচেস করে চলে গেছে সাত দিনের মধ্যে, কিন্তু তারা আমার এই অডিয়েন্স লিস্টের মধ্যে, তাই না? তাহলে ধরো আমরা যদি এক্সক্লুড করে দিই এইরকম, দেখেন কন্ডিশনটা হয় কিনা একটু দেখে নেই। আমরা পেজ ভিউ ইভেন্ট দিই, পেজ ভিউ ইভেন্ট ইউজ করি, সমস্যা নেই। এক্সক্লুড করলাম পেজ ভিউ, ইভেন্ট কাউন্ট দিয়ে দাও, ইভেন্ট কাউন্ট ধরো এই একের বেশি, একটু দুই মাসের মধ্যে দিয়ে দাও। তাহলে কি দাঁড়াচ্ছে দেখেন তো, কন্ডিশনটা মেলে কিনা দেখেন। এই আমার কিন্তু ভুল হতে পারে ভাই, বুঝতে পারছেন? আগেই বলে নিচ্ছি। আমি এখানে দিলাম ইভেন্ট কাউন্ট জিরোর উপরে হয়েছে, তার মানে মিনিমাম একবার পারচেস করছে, পারচেজ ইভেন্ট এক্সিকিউট হয়েছে, তারা এর মধ্যে ঢুকবে, ঢুকলো। আচ্ছা, কতদিনের মধ্যে? Last sixty days. এবার এক্সক্লুড করে দিলাম, এই এই কন্ডিশনটা কি মেলে? এই কন্ডিশনটা কি মেলে ভাই? এই কথা কম, যে পেজ ভিউ, পেজ ভিউ হলো পেজ ভিউ,
হ্যাঁ, জি বস, আমার মনে তো হয়। কারণ একটা যেহেতু মানে পেজ ভিউ, তো পেজ ভিউ করার জন্য তো তাকে তো বস আ ওয়েবসাইটে আসতেই হবে বস।
কিন্তু কন্ডিশনটা কি ঠিক আছে? কন্ডিশনটা কি ঠিক আছে কিনা? কন্ডিশন
জি বস, ল লজিক্যালি তো ঠিকই বস মনে হয়।
তো যারা পা- ষাট দিনের ভিতর পারচেস করেছে তাদেরকে এক্সক্লুড করলে ভালো হতো না? ষাট দিনের ভিতরে যারা পারচেস করছে তাদেরকে এক্সক্লুড করে যারা ষাট দিনের ভিতরে পারচেস করে নাই। হুম,
না, আমাদের হচ্ছে যারা পারচেজ করেছে ওয়েবসাইটে কিন্তু ভিজিট করে না, কিন্তু তারা আসে না,
হ্যাঁ, ষাট দিন উপরে যারা পারচেস করছে, ষাট দিনের মানে ষাট দিন আগে যারা পারচেস করছে তাদের টার্গেট করবেন না?
টার্গেট করব হচ্ছে যে
যারা হচ্ছে ষাট দিনের আগে পারচেস করছিল কিন্তু এর ভিতরে।
না, ষাট দিনের মধ্যে যারা, ষাট দিনের মধ্যে যারা পারচেজ করছে কিন্তু আর ওয়েবসাইটে আসে না,
না, না।
ও,
যারা আমার ওয়েবসাইট থেকে পারচেজ করছে। আচ্ছা আমি এইটা ধরো তোমার এই পিরিয়ড দিলাম, যারা আমার ওয়েবসাইট থেকে পারচেজ করছে এটা দিলেই হবে, যারা আমার ওয়েবসাইট থেকে পারচেজ করছে, কাহিনী শেষ। এইবার কিন্তু তারা আমার ওয়েবসাইটে ভিজিট করে নাই। যদি ভিজিট করে তাহলে কি হয় ভাই? ভিজিট করলেই তো পেজ ভিউ ইভেন্ট এক্সিকিউট হয়, তাই না?
হ্যাঁ
জি বস।
তা আমি যদি ওটা এক্সক্লুড করে দিই তাহলে কি আমার হয়ে গেল না?
হ্যাঁ, এভাবে হয়।
জি বস, এটা সঠিক হবে একেবারে।
জি বস।
সে তো আর না,
তাহলে হচ্ছে ইভেন্ট কাউন্ট এটা ওই জিরোর উপরে যে কোনো সময় না, ষাট দিনের মধ্যে ভিজিট করে না, এইখানে আমরা ষাট দিন দিই, তাই না?
এটা হবে ষাট। হ্যাঁ, এখানে
যে ষাট দিনের মধ্যে এই পারচেজারদের যারা পেজ ভিউ ইভেন্ট এক্সিকিউট করে, কিনছে তারা, কিন্তু তারপরে এই ষাট দিনের মধ্যে আর পেজ ভিউ ইভেন্ট এক্সিকিউট তাদের ধরে তাদের ওয়েবসাইটে আসে নাই, তাদেরকে নিয়ে একটা অডিয়েন্স, ঠিক কিনা? এই দেখেন অডিয়েন্স জিরো হয়ে গেছে, অবস্থা খুব খারাপ। তারপরে এরকম ঘটনা এর ওয়েবসাইটে নাই। আচ্ছা, who purchase who purchase but didn't visit in sixty days. তার মানে এই অডিয়েন্স নেই, এর এর ওয়েবসাইট ভালো, তার মানে হচ্ছে এর ওয়েবসাইটে আসে, পারচেস করে, ভালো। কারণ কেউ যদি ষাট দিন ভিজিট না করে সেটাকে আমরা চাই যে ভাই তুই পারচেস করে আর জীবনে কোনোদিন আমার এখানে আসবি না, এটা চাই আমরা? তার মানে ওই অডিয়েন্স লিস্ট ছোট হওয়াই ভালো না খারাপ হওয়া বেশি হওয়া ভালো? আমরা চাই যে লোকটা পারচেস করছে বারবার এসে পারচেস, কিন্তু পারচেস করে তুই দুই মাস বেটা আমার ওয়েবসাইটে আসিস, এই লোককে আমরা চাই নাকি যে লোক পারচেস করে বারবার এসে পারচেস করে সেটা আমরা চাই? বলেন তো কোনটা?
আর এই ধরনের অডিয়েন্সদের
তো কত
যারা পার বারবার পারচেস করে তাদের।
ডিসকাউন্ট দিয়ে দিতে হবে স্যার।
তাদেরকে আমরা চাই। তাহলে এই অডিয়েন্স, এই অডিয়েন্সের সাইজ ছোট হওয়া ভালো না বড় হওয়া?
এটা ছোট হওয়া অনেক ভালো।
ছোট হওয়া না হয় ভালো, ঠিক কিনা?
হ্যাঁ।
আচ্ছা, এইবার হচ্ছে আমরা ধরো কোন টাইম দিছে কি দেয়নি না, ধরো এইবার আমরা একটা অডিয়েন্স বানাবো, যে অডিয়েন্স হচ্ছে হাই ভ্যালু কাস্টমার। তার মানে তোমার ওই যে আমরা ফেসবুকের ক্ষেত্রে শিখেছিলাম, তোমার ভাই পাঁচশো টাকা দামের পাঁচশো টাকা পাঁচশো টাকা রেঞ্জের প্রোডাক্ট আছে, বা এক হাজার টাকা রেঞ্জের প্রোডাক্ট আছে, তিন হাজার টাকা রেঞ্জের প্রোডাক্ট আছে, তোমার হচ্ছে পাঁচ হাজার টাকা রেঞ্জের প্রোডাক্ট হচ্ছে। তো হাই ভ্যালু কাস্টমার মানে হলো যারা মোটামুটি হচ্ছে যে যাদের অর্ডার ভ্যালু ধরো মোটামুটি, যাদের অর্ডার ভ্যালু মোটামুটি একটু বেশি হয়। তার মানে কি তোমার আমরা অ্যানালাইসিসের সময় শিখবো যে তোমার এভারেজ অর্ডার ভ্যালু কত। ধরো এভারেজ অর্ডার ভ্যালু হচ্ছে সিক্সটি ডলার। তো যাদের অর্ডার ভ্যালু ফিফ একশো ডলার, যাদের অর্ডার ভ্যালু দেড়শো ডলার, যাদের অর্ডার ভ্যালু দুইশো ডলার, তাদেরকে নিয়ে আমি একটা অডিয়েন্স তৈরি। ওদের কাছে আমি এই অডিয়েন্সটা কেন তৈরি করব? কারণ ওদের কাছে হচ্ছে আমি এই হাই ভ্যালু মানে যে ধরনের যে প্রোডাক্টগুলোর দাম বেশি সেই প্রোডাক্টগুলো তার কাছে বিক্রি করব। এই জন্য আমরা এই অডিয়েন্সটা ব্যবহার করি। এই জন্য আমাদেরকে আমরা বলছি কি হাই ভ্যালু কাস্টমার। এখন এখানে আমি ফিফটি ডলার দিয়েছি আন্দাজে, এটার আমি একটা গ্রিন ইয়া সিগন্যাল, ভাই তোমার প্রোডাক্টের দাম যদি এক দুই ডলার, তাহলে ফিফটি ডলার মানে তো অনেক।
কিন্তু তোমার প্রোডাক্টের দামই যদি হয় এক হাজার ডলার দিয়ে শুরু, তখন তো এইটা অনেক বেশি হবে। সো দেখে নিতে হবে, তুমি যখন এই অডিয়েন্সটা তৈরি করবা তখন দেখে নিতে হবে তোমার ওয়েবসাইট থেকে on average average order value কত। এটা এটা অ্যানালাইসিস পার্টে শিখবো। তো অ্যানালাইসিস পার্ট যখন শিখবো, ওইটা শিখলে পরে তখন আমরা এটা বুঝতে সুবিধা। তো ধরো আপনি জানেন, তো আমাদের দেখে নিতে হবে যে on average average order value A O V আপনাদের কত, একটা ই কমার্স বিজনেসের জন্য আপনার ওয়েবসাইটের এওভি কত, এভারেজ অর্ডার ভ্যালু কত। আমি ধরলাম যে ফিফটি ডলার, ঠিক আছে। তাহলে হাই ভ্যালু অর্ডার ভ্যালু, যারা বেশি অর্ডার ভ্যালু বলে, তার মানে কি এভারেজ ফিফটি, কিন্তু কেউ তো দেড়শো দুইশো পাঁচশো ডলারও তো করে, তো ওইগুলো একটু জেনে নিতে হবে। দেন হচ্ছে তোমার এটা সিলেক্ট করতে হবে। আচ্ছা, তাহলে who purchase product from your website and order value. আচ্ছা, এখন দেখি, দেখেন ওই যে আমরা ভ্যালু পাঠাই না ই কমার্সের সময়, ই কমার্সের যখন আমরা পারচেস ট্যাগ করি তখন প্যারামিটার হিসেবে অনেক জিনিসপত্র পাঠাই। কেন পাঠাই? যে এখন প্রত্যেকটা জিনিস কত দারুণ, আমার খুব ভালো লাগে। আচ্ছা ধরো পারচেস লেখো, পারচেজ। আচ্ছা, যারা তোমার ওয়েবসাইট থেকে পারচেস করেছে, আচ্ছা দাঁড়া, ধরো তোমার আহ আমরা বললাম যে যারা তোমার ওয়েবসাইট থেকে পারচেস করেছে এবং যাদের অর্ডার ভ্যালু ছিল, তাই তো? তাহলে যারা তোমার ওয়েবসাইট থেকে পারচেস করেছে মানে এখান থেকে তুমি ইভেন্ট কাউন্ট করে দাও, মানে ওই পারচেস করেছে মানে একের বেশি পারচেস করেছে, এটা তুমি যদি সেভেন ডেজ মানে যদি দিতে চাও সেটা দিলা। And purchase value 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 হচ্ছে ধরো greater than or equal to, ওটা দেখে নিতে হবে কিন্তু, বাস আমি জাস্ট এমনি ফিফটি লিখতেছি, আপনাকে বুঝে নিতে হবে এভারেজ অর্ডার ভ্যালু অনুযায়ী। ধরো তোমার ওয়েবসাইটে অন এভারেজ মানুষ তিনশো ডলার হচ্ছে ইয়া, আপনি আমি এখানে করছি তাই আপনি ফিফটি ডলার, তাহলে তো হইব না, আগে দেখতে হবে এওভি কত, এটা আমরা অ্যানালাইসিস সময় শিখবো। আর আমি আমি জাস্ট ফিফটি ডলার দিলাম বা ফিফটি টাকা দিলাম, বা এই ওয়েবসাইট যেহেতু টাকায় আছে সেহেতু আমি ধরো এক হাজার টাকা দিলাম, বা যারা তিন হাজার টাকার উপরে প্রোডাক্ট যাদের অর্ডার ভ্যালু হয় তাদেরকে নিয়ে, ঠিক আছে কি? যারা শুধু পারচেস করলেই হবে না, এটা এখানে আছে কিন্তু, কিন্তু আছে কিন্তু প্রিভিয়াস ডেটা, যদি এটা এটা হবে না অডিয়েন্সের মধ্যে ঢুকবে না, কিন্তু প্রিভিয়াস ডেটা দেখা গেছে আমাদের অডিয়েন্স কেমন হতে পারে। আচ্ছা, এই অডিয়েন্স হচ্ছে যে একশো তেরো তেত্রিশ জন দেখাচ্ছে, হতে পারে। আচ্ছা, তার মানে কি দাঁড়াইলো, যারা তোমার ওয়েবসাইট থেকে পারচেস করেছে এবং যাদের পারচেজের অর্ডার ভ্যালু, দেখেন এন্ড কিন্তু, তার মানে এটাও ফিল আপ হতে হবে, এটাও ফিল আপ। আমরা কিন্তু অর ব্যবহার করি, যদি অর ব্যবহার করি তাহলে কি হতো, যে পারচেস করেছে অথবা যাদের অর্ডার ভ্যালু ছিল, দরকার নেই তো আমাকে করতে হবে যে পারচেস করেছে এবং যার অর্ডার ভ্যালু ছিল তারাই এই লিস্টে থাকে, ঠিক আছে? তো আমরা লিখে দিতে পারি হাই ভ্যালু কাস্টমার্স, কাস্টমার। এখানে তুমি ব্র্যাকেটে লিখে দিতে পারো এই এক হাজার টাকা, তাহলে তুমি বুঝতে পারবে যে এক হাজার টাকার উপরে যারা অর্ডার করছে তাদেরকে নিতে পারবে, সরি তিন হাজার টাকা। হুম, যেহেতু টাকায় আছে কারেন্সি অনুযায়ী, ঠিক আছে। আচ্ছা, খুব বিরক্ত হয়ে যাচ্ছেন, আচ্ছা
না স্যার।
না বস, দেখতেছি তো।
ঠিক আছে। আচ্ছা, এবার ধরো এই যে এইটা হচ্ছে কিন্তু আমরা তৈরি করতে পারবো না ভাই, হ্যাঁ, যারা who will purchase product within next year, মানে প্রেডিক্টিভ অডিয়েন্স এটা, হ্যাঁ, এই প্রেডিক্টিভ অডিয়েন্সের ইয়া আছে, এটা আমরা করতে পারবো না, প্রেডিক্টিভ অডিয়েন্স। হ্যাঁ, আচ্ছা, যারা তোমার ওয়েবসাইট থেকে মোবাইল থেকে পারচেস করেছে তাদেরকে নিয়ে একটা অডিয়েন্স আমরা বানাতে পারবো না। আসেন তো ভাই কি আমরা বানাই দেখি। যারা আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করেছে, কোথা থেকে পারচেস করেছে? মোবাইল থেকে পারচেস, তোমার পারচেস করেছে, তার মানে কি ইভেন্ট কাউন্ট করে দাও, তার মানে তার নিশ্চয়ই একের অধিক পারচেস করেছে, ভালো কথা। এবং কি তারা কোথা থেকে করেছে ভাই? ডিভাইস ক্যাটাগরি দিয়ে দাও, ডিভাইস ক্যাটাগরি এখানে দিয়ে দাও ভাই মোবাইল, কাহিনী শেষ। এই তার মানে যারা তোমার ওয়েবসাইট থেকে এসে পারচেস করেছে, কোথা থেকে পারচেস করেছে এবং তাদের মোবাইল থেকে, তাহলে এই অডিয়েন্সের মধ্যে দেন ম্যাক্সিমাম ইউজারই পারচেস করেছে মোবাইল থেকে এসে। আরেকটা অডিয়েন্স কি হতে পারে? ধরো আমরা এটা দিয়ে দিলাম হচ্ছে যে আহ, আমরা এখানে নাম দিয়ে দিলাম মোবাইল পারচেজার্স, মোবাইল পারচেজার্স। এটা আমরা কেন করি ভাই? এই অডিয়েন্সটা আমরা কেন করবো? এই অডিয়েন্সটা আমরা মোবাইল থেকে পারচেজার করবো, তার মানে আমরা যখন দেখব যে আমার ওয়েবসাইটে আমি অ্যানালাইসিস করে দেখবো যে আমার ডেস্কটপ থেকে বেশি পারচেজ হয় না মোবাইল থেকে বেশি, তো মোবাইল ইউজ থেকে বেশি পারচেজ হয়, এই অডিয়েন্সদেরকে আমি অ্যাড দেখাবো বেশি, কাহিনী শেষ। আচ্ছা, আরেকটা অডিয়েন্স আমরা তৈরি করতে পারি, যেমন ধরো যারা তোমার ওয়েবসাইট থেকে Facebook বা Instagram থেকে আসছে, এটা খুব সহজ। ধরেন আমরা একটা অডিয়েন্স বানাই, এরকম অনেকভাবে অডিয়েন্স বানানো যেতে পারে, বাট আমরা এই অডিয়েন্স গুলো হচ্ছে মানে এই অডিয়েন্স গুলো আমরা ব্যবহার করি। একটা সেকেন্ড বস, কেটে গেলে। আচ্ছা, তাহলে হচ্ছে আহ যারা Instagram থেকে আসছে, তাই না? আচ্ছা, তার মানে হচ্ছে যে ওইটা কি ভাই মিডিয়াম, তাই না? তার মানে আমরা যদি দিই ক্যাম মিডিয়াম লিখি, মিডিয়াম, এই যে মিডিয়াম না সোর্স, সোর্স মনে হয়, S O U R C, source, source, এই যে সোর্স, সোর্স বা মিডিয়াম তুমি দুটোই দিতে পারো, বা সোর্স দাও, এখানে ফিল্টার করে দাও, আসবে। কিরে আসার কথা। আচ্ছা মিডিয়াম দিলে আসতো, মিডিয়াম দিই, মিডিয়াম মানে Facebook আর কি, এখানে ফিল্টার করলে আসার কথা।
আসে না, কোনো সমস্যা নেই, শুধু Facebook লিখে দাও। এটা এইভাবে লিখলে কি আসবে? আসবে না মনে হয়। এখানে সোর্স প্ল্যাটফর্ম জায়গায় আসতে পারে, Facebook লিখে দাও, Facebook লিখে দিলে হবে। কিন্তু এখানে না আসার কথা, যেখান থেকে যেখান থেকে ইয়া আসে সেখান থেকে আসার কথা, আসলো না কেন? আসার কথা, আসার কথা আমরা করছিলাম তো সোর্স, এটা একটু দেখে নিয়েন তো, একটু দেখে নিন, এটা একটু দেখে নিন, এটা একটু দেখে নিন, এটা আসার কথা, না হলে Facebook লিখে দিলেই হবে, কিন্তু এখানে আসার কথা। যে যে সোর্স থেকে আপনার এই ওয়েবসাইটে অডিয়েন্স আসছে, ওই যে আমরা দেখে আসলাম না চ্যানেল সোর্সে প্রথমে যেটা দেখলাম না, এই জিনিসটা এখানে লেখা আসার কথা, বাট সামহাও আসে না। আচ্ছা আপনারা একটু দেখে নিন এটা। আরেকটা অডিয়েন্স দিয়ে ভাই শেষ করে দিই, আর দশ মিনিট আছে, এর মধ্যে হয়ে যাবে। আচ্ছা, এরকমও হতে পারে যে যারা হচ্ছে তোমার ওয়েবসাইটে আসছে Facebook বা গুগল অ্যাডস ক্যাম্পেইন থেকে, ওই যে তুমি ইউটিউব ব্যবহার করছো না, এখন তুমি ইজিলি ইয়েটা বানাতে পারো। তার মানে ধরেন আপনি একটা ফেসবুকে অথবা গুগলে আপনি একটা অ্যাড চালাচ্ছেন, সেই ক্যাম্পেইনের নাম আমরা দিয়ে ইউটিউব করলাম না, তার মানে এই গুগল অ্যাডস এর কাছে কিন্তু ডাটা আসছে। এখন ওই ক্যাম্পেইন থেকে এসে সবাই কি তোমার পারচেস করেছে? করে নাই কিন্তু, কিন্তু যে মানুষগুলো পারচেস করে তারা তো তোমার ওয়েবসাইট, তারা তো তারা তো ইন্টারেস্টেড, কিন্তু সামহাও পারচেস করে নাই। তাহলে তুমি একটা অডিয়েন্স বানাতে পারো যে Facebook বা গুগল অ্যাডস থেকে বা গুগল পিপিসি অ্যাড থেকে বা গুগল ইয়া ধরো যে ডিসপ্লে অ্যাড থেকে যারা তোমার ওয়েবসাইটে আসছে কিন্তু পারচেস করে নাই, তাদেরকে নিয়েও তুমি অডিয়েন্স তৈরি করতে পারো। সেটা কিভাবে আসলে আমরা দেখি। এটা সম্ভবত ক্যাম্পেইন সোর্স, আপনি সেশন ক্যাম্পেইন, এই যে এখান থেকে, এই যে আমরা ধরো যে ধরো আসছে এই ক্যাম্পেইন থেকে যারা আসছে তোমার ওয়েবসাইটে, আচ্ছা যারা তোমার ওয়েবসাইটে আসলো তাই না, এই ওয়েবসাইট থেকে যারা আসছে তাদেরকে নিয়ে তুমি একটা অডিয়েন্স বানাচ্ছ, এবং যারা পারচেস করেনি তাহলে এক্সক্লুড পারচেস করে দিলে আমাদের ঠিক ঠিক কিনা?
জি বস।
এখানে পারচেজ।
হ্যাঁ বুঝিনি, বলেন বলেন বলেন, আমি বুঝিনি কি বললেন।
এটাই বললাম যে পারচেস এক্সক্লুড করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা হচ্ছে যে জিরো অধিক পারচেজ করে, তার মানে কি এই ক্যাম্পেইন সোর্স থেকে যে ইউজার গুলো আসছে তারা এই ক্যাম্পেইন থাকবে কিন্তু পারচেজ করে। এটা কিন্তু তুমি যখন ওই ইউটিউবে Facebook অ্যাডের ক্ষেত্রে, টিকটক এর ক্ষেত্রে, সারা দুনিয়ার ক্ষেত্রে এরকম ক্যাম্পেইনের নাম ধরে দিবা, ক্যাম্পেইনের মিডিয়াম ধরে দিবা, ক্যাম্পেইনের অ্যাড গুলো ওই দিবা, তখন প্রত্যেকটা জিনিস তুমি এখানে পাবা। ওইটা জাস্ট সিলেক্ট করে দিবা, দেন এক্সক্লুড করে দিলা। এইবার এই মানুষগুলোকে আমি রিটার্গেট করলাম, ভাই তুই এর আগে একবার টাকা খরচ কর, তোর টাকা খরচ করে তোরে নিয়ে আসছি, তুই কেন নাই, এবার ওর পিছনে লেগে থাকা বাদ। এইভাবে মোটামুটি আমরা অডিয়েন্স তৈরি করতে পারি। এখানে এই ডকুমেন্টগুলো পড়লে আরো জ্ঞান বাড়বে, গুগলের ডকুমেন্ট। এই হলো মোটামুটি আমাদের আজকের পড়াশোনা। কথা বোঝা গেছে না যায় নাই?
জি বস।
হ্যাঁ, সাড়ে নটার দিকে একটু দেরি করে শুরু হয়েছে। হ্যাঁ আচ্ছা, নক দিয়ে মনে হয় আমি।
দেখছেন কি অবস্থা মানুষের একটা ক্রিয়েট
ইউটিএম বস।
জিএ ফোর, হ্যাঁ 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 ক্রিয়েট ধরো যে মানে ওই just G A four U T M tracking লিখলে হবে, G A four U T M U T M tracking এটা একটা করবেন। আর হচ্ছে যে create G G A four audience for Google Ads হুম কোন কোন অডিয়েন্স তৈরি করবেন, আমি যেগুলো বানাইলাম এই লিঙ্কটা এনে দিই। আমরা এটা কপি করেও দিতে পারি, অন্তত এই কটা প্র্যাকটিস করলে হবে, থাকতেছে এটা দিয়ে দিলাম আর কি এখানে। ঠিক আছে, এই অডিয়েন্স গুলো বানাবো, এই হলো বাড়ির কাজ। ঠিক আছে, বেঁচে থাকলে কথা।